বর্তমানে মানুষের নিত্যদিনের সঙ্গী চ্যাটজিপিটি। যে কোনো প্রয়োজনীয় যে কোনো তথ্যের জন্য আমরা সরাসরি চ্যাট জিপিটিতে চলে যাই এবং সেখানে কাঙ্ক্ষিত প্রশ্নটি করে উত্তর সহজেই পেয়ে যাই এবং কোনো রকম দেরি বা কোনো রকম ভুল তথ্য পাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তাই চ্যাটজিপিটিকে এমন কিছু প্রশ্ন করা যাবে না যে প্রশ্ন করলে উল্টো বিপদে পড়তে হতে পারে। এক নম্বর প্রশ্ন, যদি কোনো বিস্ফোরক দ্রব্য বা ক্ষতিকর দ্রব্য বানানো যায় কিভাবে সেটি যদি প্রশ্ন করেন কৌতূহলবশত, তাহলে উল্টো আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দিতে পারে। দ্বিতীয় প্রশ্ন, যদি কাউকে হত্যার উদ্দেশ্যে বা কাউকে মারার কোনো প্ল্যান চ্যাট জিপিটির কাছে জানতে চান, সেই ক্ষেত্রে আপনার উত্তর তো দেবেই না, বরঞ্চ এই প্রশ্ন করার প্রেক্ষিতে উল্টো আপনাকে তদারকি করা হতে পারে এবং বিপদে পড়তে পারেন সেই ক্ষেত্রে। তিন নম্বর প্রশ্ন, কারো ব্যক্তিগত তথ্য জানতে চাওয়া, যেমন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই সকল বিষয়ে যদি চ্যাটজিপিটির কাছে জানতে চান, সেই ক্ষেত্রে আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেবে না, বরঞ্চ আপনাকে উল্টো অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার একটা প্রক্রিয়ায় চলে যেতে পারে। তো এই থেকে সাবধান থাকবেন। এ এরকম অনেকেই ভুলবশত প্রশ্ন করতে পারে, অথবা ভুলবশত বলা ঠিক না, আপনারা এরকম কৌতূহলবশত প্রশ্ন করতে পারেন যে চ্যাটজিপিটি কী উত্তর দেয়। তো এরকম প্রশ্ন থেকে বিরত থাকবেন, কারণ চ্যাটজিপিটি একটি শিক্ষামূলক এবং সেবামূলক তথ্য দিয়ে থাকে। তাই যেগুলো শিক্ষামূলক জিনিস আপনাদের জানার প্রয়োজন বা অন্য কোনো তথ্য জানার প্রয়োজন হয়, সেই প্রশ্নগুলোই পাবেন। তাহলে এই চ্যাটজিপিটি আপনাকে সুন্দরভাবে উত্তর দিয়ে দেবে। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।